আসসালামু আলাইকুম, সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চাল, ডাল এবং মশলা দিয়ে মজার মশলাদার চাপড়ি পিঠা। আমি এখানে বাটির মধ্যে আধা কাপ মসুর ডাল নিয়েছি আর নিয়েছি এক কাপ আতপ চাল। আপনারা চাইলে পোলাও চাল অথবা রেগুলার রান্নার চালও নিতে পারেন। এখন আমি পানি দিয়ে চাল ডাল এক ঘন্টা পর্যন্ত রেখে দিব। আপনারাও এই রেসিপিটা তৈরির সময় অবশ্যই চাল ডাল ভিজিয়ে রাখবেন এক ঘন্টা পর্যন্ত। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখুন, ফিরে এলাম এক ঘন্টা পর। আমি ভালোভাবে চাল ডালটাকে ধুয়ে নিয়েছি। দেখুন, ডালটা কিন্তু অনেক ফুলে উঠেছে এবং চালগুলো খুব ভালোভাবে ভিজেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। আপনারা চাইলে যদি ঝাল বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিলাম দুই কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি ছোট একটা পেঁয়াজ কুচি, সামান্য আদা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ। এবার আমি এই সব উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও, শিল পাটাতেও বেটে নিতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়। দেখুন, আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে এসেছি। ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আপনাদের সুবিধার্থে এটা আপনারা পাতলাও করে নিতে পারেন। আমি আবার গ্যাসের চুলায় চলে এলাম। গ্যাস অন করে গ্যাসের উপর একটি ননস্টিক কড়াই বসিয়ে দিলাম। আপনারা ফ্রাই প্যান ব্যবহার করতে পারেন। আপনারা চেষ্টা করবেন ননস্টিক ফ্রাই প্যান ব্যবহার করতে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালোভাবে উঠে যাবে বানানোর পরে। আমি এবার ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যতটা সম্ভব পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। যতটা পাতলা হবে এই চাপড়ি পিঠাটা খেতে কিন্তু ততটাই মুচমুচে হবে। আমি ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এটা মাংস দিয়ে অথবা ধনিয়া পাতা চাটনি দিয়ে খেতে কিংবা তরকারি দিয়ে খেতেও কিন্তু অনেক মজাদার হয়। দেখুন, খুব সহজেই উঠে গেল। বন্ধুরা, ভালোভাবে চেপে চেপে এটাকে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। আমি একইভাবে বাকি চাপড়ি পিঠাগুলো তৈরি করে নিব। অবশ্যই ব্যাটারটাকে দিয়ে তিন চার মিনিট রেখে দিবেন, তাহলে কিন্তু বেশি মুচমুচে হবে, সহজেই উঠে আসবে। দেখুন, সহজেই উঠে গেল। আমি উল্টিয়ে দিলাম। অপর পাশও একটু ভালোভাবে সেকে নিব। দেখুন, হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, আমি মাংস দিয়ে এই মশলাদার চাপড়ি পিঠাটা পরিবেশন করলাম। আমি একটা আপনাদেরকে অবশ্যই ছিঁড়ে খেয়ে দেখাবো কতটা টেস্টি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে।
বন্ধুরা, আপনারাও বাসায় অবশ্যই এভাবে মশলাদার চাপড়ি পিঠা বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর কেমন হয়েছে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, খুব দারুণ হয়েছে কিন্তু খেতে এই মশলাদার চাপড়ি পিঠা। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।